তেইশে মে দু হাজার চব্বিশ দুবাইয়ের সোনার দাম ভারতের টাকায়। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম দুশো সাতাশি দশমিক পঁচিশ এইডি, ভারতের টাকায় ছ হাজার পাঁচশো চোদ্দো টাকা পঁয়তাল্লিশ পয়সা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম দুশো ছেষট্টি এইডি, ভারতের টাকায় ছ হাজার বত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো প্লিজ। একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম দুশো সাতান্ন দশমিক পঞ্চাশ এইডি, ভারতের টাকায় পাঁচ হাজার আটশো উনচল্লিশ টাকা ছিয়াত্তর পয়সা। আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম দুশো কুড়ি দশমিক পঁচাত্তর এইডি, ভারতের টাকায় পাঁচ হাজার ছ টাকা বত্রিশ পয়সা। আবার বলছি, ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে উৎসাহ দিও প্লিজ।